কেমন আছেন সবাই? সবাই তো চান বাসাটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখতে, গুছিয়ে রাখতে। আর বাসার ডেকোরেশনের জন্য কিন্তু জিপসামই বরাবরের মতো সবচাইতে সহজ, কারণ জিপসাম ডেকোরেশন করবেন, টেকসইটা বেশি হবে, কম প্রাইজের মধ্যে আপনি বাসাটাকে সুন্দর করে সাজাতে পারবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে মেঘনা জিপসামের সাথে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন আব্দুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই আমাদেরকে আজকে কোথায় নিয়ে আসলেন?
আজকে ভাই মাদারীপুর কালকিনি, এটা কাতার প্রবাসী আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের বাড়ি থেকে নিয়ে এসেছি ভাই। এটা হচ্ছে কালকিনি বড় ব্রিজের সাথেই বাড়িটা তার।
আচ্ছা, এই বাসায় কি ফুল ফ্ল্যাটেই ডিজাইন করেছেন?
হ্যাঁ, ফুল পুরা পুরা ফ্ল্যাটই কাজ করা হয়েছে ভাই।
আচ্ছা, কি কি কাজ করা আছে এখানে?
ভাই এখানে ড্রয়িং রুমে প্রথমে একটা হল রুমে আমরা প্লেন সিলিং ডেকোরেশন করেছি, এখন দুইটা মাস্টার বেডরুম করা আছে, আপনাদের বর্ডার কানিশ করা আছে, আর জানলার গেট আছে।
আচ্ছা আচ্ছা, আমরা সেটাও দেখাবো।
হ্যাঁ,
ওকে, এইখানে এটা কি সিলিং করলেন ভাই?
এটা আমরা প্লেন সিলিং বলে থাকি মূলত ভাই এগুলা।
Plain ceiling.
হ্যাঁ,
আচ্ছা, এই সিলিংটা আসলে কি দিয়ে করা?
এগুলা জিপসাম বোর্ড দিয়ে করা ভাই।
জিপসাম বোর্ড দিয়ে করা।
হ্যাঁ, জিপসাম বোর্ড দিয়া।
আচ্ছা, জিপসাম বোর্ডের আসলে গ্যারান্টিটা ওয়ারেন্টিটা আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এটা 30 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। 30 বছর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা আমরা আমাদের দায়িত্বে আমাদের খরচে ঠিক করে দেবো।
আচ্ছা, আর
এগুলা কিছু হয় না, আমরা প্লাস্টার যতদিন আছে ততদিন কিছু হয় না এগুলা।
ওকে, তো কালারগুলো আপনারা কিভাবে করেন এটার ভিতরে?
কালারগুলো এগুলো যে পার্টি যেটা চয়েস করে দেয়, যে যে কালার পছন্দ করে আমরা ওই কালারই এরা করে দেই।
আচ্ছা, এইটার ভেতরে যে কালারগুলো আছে এইগুলোর তো টেকসই অনেক,
হ্যাঁ, এগুলো টেকসই আমরা কালার কোয়ালিটি সাধারণত 2-4-10 বছর পর মনে করেন কালার চেঞ্জ করতে পারবে তারা চাইলে, ঠিক আছে। কালার তো সাধারণত মনে করেন দেয়ালের কালার ময়লা হয়, আবার সে ময়লা হলে ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে মনে করেন এগুলো ময়লা যায় গিয়ে।
খুবই অসাধারণ। তো লাইটটার হচ্ছে মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ, তা ইলেকট্রিক কাজ মালামাল তার মালিক পক্ষ থাকবে এবং সিলিং কালার আমরা করে দেবো, সিলিং শুধু সিলিং।
আচ্ছা, পার স্কোয়ার ফিট কত টাকা করে খরচ?
পার স্কোয়ার ফিট এগুলো 280 টাকা করে।
মাত্র 280 টাকা।
হ্যাঁ, মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশে এই কাজগুলো করাতে পারবে আমাদেরকে দিয়ে।
এই যে এখানে এত বড় একটা সিলিং করেছেন, এই সিলিংটার জন্য কত টাকা খরচ হয়েছে?
এই সিলিংটা প্রায় 70,000 টাকা বাজেট আছে।
মাত্র 70,000 টাকায় দেখেন চমৎকার একটা সিলিং ফুল কমপ্লিট সহকারে আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, আর রুমের সাইজ যদি ছোটো হয় সেক্ষেত্রে বিল আরও আসবে 30,000 টাকার মধ্যে 10 ফিট বাই 10 ফিট রুম একটা কমপ্লিট করতে পারবে।
আর এটা কিন্তু বেশ বড় একটা জায়গা। আচ্ছা, এইখানে যে বেডরুমগুলো দেখাবো আমরা একটু বেডরুমে চলে যাই।
হ্যাঁ, প্রথমে দেখেন এইটা বেডরুম, এখন লাইট কমপ্লিট না, বাইরে নতুন ফ্ল্যাট হবে উঠছে।
দাঁড়ান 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 ভাই, একটু এখানে ফোকাস সাইডে আবার দিতে হইব তো।
বড় যারা সাইজ 12 থেকে 16,000 টাকা দিয়ে একটা রুম সাজাইতে, তারা কিন্তু এই ডিজাইনটা করতে পারবে। মাত্র 16,000 টাকা বাজেট আসবে মনে করেন প্যাকেজ, যদি রুমের size 12 feet by 12 feet room হয়।
মানে এত বড় একটা রুমে এই কাজটা করে নিলে মাত্র 12 থেকে 16 হাজার টাকায় কমপ্লিট।
হ্যাঁ, 16,000 টাকা। যদি মাঝখানে সিঙ্গেল বর্ডার যদি না দেয় সেক্ষেত্রে 12,000 টাকা বাজেট আসবে, সিঙ্গেল বর্ডার সহকারে 16,000 টাকা বাজেট আসবে।
আচ্ছা, বর্ডারগুলো রানিং ফিট কত করে ভাই?
বর্ডারগুলো রানিং ফিট এগুলো পারবে, আমরা রানিং ফিট 100 টাকা করে নিয়ে থাকি কালার সহকারে।
100 টাকা রানিং ফিট বর্ডার কালার সহকারে করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলগুলো এগুলো 56 ইঞ্চি, এগুলো যদি কেউ বেশি লাগায় সেক্ষেত্রে আমরা 4,500 টাকা করে নিয়ে থাকি।
ভাই এই ফুলগুলোর প্রাইস কত করে?
56 ইঞ্চি 4,500 টাকা।
4500 টাকা করে। তো মোটামুটি একটা বেডরুমের যদি এইভাবে ডিজাইন করে 16,000 টাকায় কমপ্লিট।
হ্যাঁ, 16,000 টাকা কমপ্লিট যদি 12 ফিট বাই 12 ফিট রুম হয়। হ্যাঁ, ছোটো হলে কম হবে, আর রুমের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আবার বিল বাড়বে।
আচ্ছা, যদি ছোট হয় কম আসবে।
এই পাশে সেম আর একটা বেডরুম করছি আমরা, সেম
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এটা মাস্টার বেডরুম করছি ভাইয়া, ঠিক আছে। এটাও দেখুন ডবল বর্ডার দিয়ে করা হয়েছে, মাঝখানে ফ্যানের জন্য 56 ইঞ্চি সিলিং রোজ লাগানো হয়েছে এবং চতুর্থ সাইডে বর্ডার দিয়ে করা হয়েছে।
হুম হুম, ওকে,
কিন্তু আপনারা চাইলে কর্নারের ভিতরে লাইট দিতে পারবেন, অনেকে লাইট পছন্দ করেন কর্নারের ভিতরে, চাইলে লাইট দিতে পারবেন।
চারপাশে কিন্তু বর্ডার। হুম হুম,
ভাইয়া লাইট দেয় নাই, ঠিক আছে, বেডরুমে লাইট দেয় নাই, হ্যাঁ আপনারা চাইলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা লাইট তার আপনারাই বহন করবেন।
হ্যাঁ, লাইট পেট লাইট যদি মালিক পক্ষ দেয় আমরা সেক্ষেত্রে লাইট তার ভিতরে টাইনে দেবো, আর লাইটের ছিদ্রগুলো আমরা করে দেবো, সে লাইট কিনে লাগাই নেবে।
আচ্ছা, এই রুমের জন্য কত টাকা খরচ হয়েছে ভাই?
এটা মনে করেন তো এটা একটু রুম বড় সাইজ, সেক্ষেত্রে মনে করেন 17,000 টাকা বাজেট আসবে।
মানে সাইজ অনুযায়ী আসলে প্রাইসটা আসবে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী মানে প্রাইসটা আসবে।
ওকে, চমৎকার। তো আমরা একটু সামনের দিকে চলে আসি। যারা এই ধরনের ডিজাইনগুলো করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এবার একটা করিডোর আছে, করে দিছি আমরা, এই যে ছোটটা গ্যাপের ভিতরে করিডোর করেছি। এগুলো কথা গেল মনে করেন তাই ছোটো ভাই, আর এই মাঝখানে যদি 32 ইঞ্চি ফুল দিয়ে লাগায় কর্নার সহকারে দিলে সেক্ষেত্রে 8,000 টাকা বাজেট আসবে মনে করেন একটা রুমে যদি রুম করে 8,000 টাকা, 10 ফিট বাই 10 ফিট রুম যদি হয় 8,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র ৮,০০০ টাকা। চমৎকার। তো যারা রানিং ফিটগুলো করতে চান অবশ্যই ১০০ টাকা।
হ্যাঁ, এরকম কয় রানিং ফিট মাত্র 100 টাকা রানিং ফিট, আর কালার ছাড়া করলে মাত্র 70 টাকা রানিং ফিটে করতে পারবে।
চমৎকার। যারা এই ধরনের ডিজাইন করতে চান, আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারবেন। ভাইয়া যে কোনো প্রান্তে আপনারা যান না কেন প্রাইস তো একই থাকবে, প্রাইস একই থাকবে।
জি, সারা বাংলাদেশে করে থাকি। হ্যাঁ, এক প্রাইস একই থাকবে ভাই। হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই তাদের অফিস ভিজিট করতে পারেন। ভাইয়া ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
নারায়ণগঞ্জ চিটাগং রোড। অবশ্যই সরাসরি কথা বলার জন্য আসতে পারেন। এছাড়া স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু প্রবাস থেকে আপনারা চাইলে কল দিয়ে
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমরা যে কোনো ডিজাইন হোক আপনারা করে নিতে পারেন। তাছাড়া কিন্তু আমরা জিপসাম যাবতীয় সকল কাজগুলো করি, টিভি ক্যাবিনেট, জানলা গেট, রাউন্ড গেট, দরজা গেট সবগুলোই আমরা করে থাকি।
সব কাজই কিন্তু করা হয়।
হ্যাঁ, আমরা করে থাকি।
অবশ্যই যোগাযোগ করবেন, ডিজাইন দেখে পছন্দ করে তারপর কিন্তু তাদেরকে কাজগুলো দিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ।
আল্লাহ হাফেজ। ওকে।